ইলেকট্রনিক্স মিডিয়াকে জানাই, আমি একজন আন্দোলনকারী আহত ব্যক্তি হিসেবে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমার এই যে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়ানোর একমাত্র কারণ হচ্ছে, আপনারা দেখছেন যে জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত আমরা যারা বুলেটের সামনে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের আত্মত্যাগের বিনিময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকারকে বিভিন্ন মহল, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা নির্বাচনের জন্য নানানভাবে চাপ দেওয়া হচ্ছে। অথচ আমরা যারা এই বাইশ হাজার আহত নিহত পরিবার রয়েছি, আমরা কেউ রাজনৈতিক উদ্দেশ্যে এই বাংলাদেশে খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করি নাই। আজকে যারা এই নির্বাচনের জন্য হুমড়ি খাচ্ছেন, তারা আপনারা মনে রাখবেন, তারা এই চাঁদাবাজির ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য, যারা দুর্নীতিকে টিকিয়ে রাখার জন্য নির্বাচনের জন্য উন্মাদ হয়ে গিয়েছে। আপনারা দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের রক্তের উপর দাঁড়িয়ে, এই অন্তর্বর্তীকালীন সরকার যা আমাদের অসংখ্য শহীদদের পরিবারের উপর রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে এই দেশকে সংস্কার করার জন্য, অথচ একটি কুচক্রী মহল এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নানানভাবে ষড়যন্ত্র চালানোর চেষ্টা করছে। আমরা যারা বাইশ হাজার আহত নিহত পরিবার রয়েছি, আমাদের যে একটা চাওয়া রাষ্ট্রের প্রতি, আমাদের যে একটা আকাঙ্ক্ষা রাষ্ট্রের প্রতি এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, আপনারা দেখেছেন খুনি হাসিনা সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় বাংলাদেশ থেকে কিভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল। আপনারা দেখেছেন খুনি হাসিনা সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় বাংলাদেশের চৌকুশ আর্মি অফিসারদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আপনারা দেখেছেন যে শাপলা চত্বরে কিভাবে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় বড় আলেমদের কিভাবে নির্বিচারে হত্যা করা হয়েছে প্রকাশ্যে গুলি করে। সম্মানিত ইলেকট্রনিক্স মিডিয়া এবং বিভিন্ন গণমাধ্যম কর্মীরা, আপনারা দেখেছেন কিভাবে যে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, সেই আন্দোলনে খুনি হাসিনা সরকার এবং খুনি হাসিনার সন্তানেরা কিভাবে প্রকাশ্যে গুলি করে আমার ছাত্র ভাইদেরকে হত্যা করা হয়েছে। অথচ এই আন্দোলনে আমরা সফল হওয়ার কিছুদিন যেতে না যেতেই আমরা এখনো হাসপাতালে আমাদের অসংখ্য ভাই কাতরাচ্ছে। একটি কুচক্রী মহল অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের জন্য প্রেসার দিচ্ছে।
এখন কিন্তু এখনো এই খুনি হাসিনার দোসরদেরকে গ্রেপ্তার করা হয় নাই। এই খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় প্রতিটা মন্ত্রণালয়ে দুর্নীতিগ্রস্ত আমলা ছিল, সেই আমলারা এখনো দায়িত্ব পালন করছে। আপনারা দেখছেন যে খুনি হাসিনা সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় খুনি হাসিনার বাহিনী, খুনি হাসিনার সন্তানেরা কিভাবে প্রকাশ্যে গুলি করে আগুন দিয়ে জ্বালিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করেছে। তারা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। অথচ এই যারা চাঁদার ব্যবসাকে টিকিয়ে রাখতে চায়, যারা দুর্নীতিকে আবার নতুন করে আঁকড়িয়ে ধরতে চায়, তারা নির্বাচনের জন্য হুমড়ি খেয়ে পড়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা বাংলাদেশের মতো একটি ক্যান্সার আক্রান্ত দেশের দায়িত্ব নিয়েছেন, আপনারা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেবেন। আপনারা এই যে আর্মি অফিসারদেরকে হত্যা করা হয়েছে, আর্মির অফিসারদের হত্যার বিচার করবেন। আপনারা শাপলা চত্বরে যে আলেমদেরকে হত্যা করা হয়েছে, এই আলেমদের বিচার করবেন। আপনারা এই জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত যাদেরকে, আমার যে সমস্ত ভাইদেরকে, ছাত্র ভাইদেরকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে, সেই গুলি সেই খুনি হাসিনার বাহিনীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করবেন। তারপর আপনারা বাংলাদেশের সংস্কার করে নির্বাচন নিয়ে সংলাপ করবেন। এর আগে আপনারা আমাদের রক্তের উপর দাঁড়িয়ে নির্বাচন নিয়ে সংলাপ করতে পারেন না। এর আগে যদি আপনারা নির্বাচন নিয়ে সংলাপ করেন, তাহলে আমরা যারা বাইশ হাজার আহত নিহত পরিবার এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আহত হয়েছি, নিহত হয়েছি, তাদের প্রত্যেকের হিসাব বুঝিয়ে দিয়ে তারপর আপনারা নির্বাচনে নিয়ে সংলাপ করবেন।
আপনার পরিচয়টা দেন।
আমার নাম কামরুল হাসান, আমি সাভার থানা বিরুলিয়া ইউনিয়ন আট নং ওয়ার্ডে মা ও শিশু স্বাস্থ্য পুষ্টি সেবা দেই, পরিবার পরিকল্পনা পদ্ধতি সেবা দেই। সেটা হচ্ছে বাংলাদেশ সরকারের পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত এবং বৈদেশিক সংস্থা U S A I D, United States Agency of International সংস্থা দ্বারা পরিচালিত মা ও শিশু স্বাস্থ্য পুষ্টি সেবা দেই।